মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী সত্য করতেই যেন মাটির গভীরে এক বিশাল কৃত্রিম নদী তৈরি করছে সৌদি আরব। প্রায় অকল্পনীয় এই প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে শুষ্ক মরুভূমিকে সবুজ ও টেকসই ভবিষ্যতে রূপান্তর করা হচ্ছে। এই মেগা প্রকল্পের সবচেয়ে বিস্ময়কর অংশ হল চোদ্দ হাজার কিলোমিটার দীর্ঘ একটি ভূগর্ভস্থ পাইপলাইন বা পাতাল নদী নির্মাণ। এর মাধ্যমে দেশটির সমুদ্রের লবণাক্ত পানিকে বিশেষ প্রক্রিয়ায় মিষ্টি পানিতে রূপান্তর ও পানের উপযোগী করে সারা দেশের প্রত্যন্ত মরু অঞ্চলে পৌঁছে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, বৃষ্টির পানি ধরে রাখার জন্য দেশ জুড়ে নির্মাণ করা হচ্ছে পাঁচশো বাইশটি নতুন বাঁধ এবং মাটির অনেক গভীরে সঞ্চিত থাকা প্রাচীন ফসিল ওয়াটার বা জীবাশ্ম পানীয় উত্তোলন করা হচ্ছে। এই প্রকল্পটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত হাদিসটির কথাই মনে করিয়ে দেয়, কিয়ামত অনুষ্ঠিত হবে না যতক্ষণ না সম্পদের প্রাচুর্য না আসবে। এমনকি কোনো ব্যক্তি সম্পদের জাকাত নিয়ে ঘুরবে, কিন্তু নেয়ার মতো লোক পাবে না। আরবের মাঠঘাট তখন চরণভূমি ও নদী নালায় পরিণত হবে। একসময় যে আরব উপদ্বীপ ছিল সম্পূর্ণ শুষ্ক ও অনুর্বর, সেখানে আজ তৈরি হচ্ছে আধুনিক বিশ্বের বৃহত্তম পানি ব্যবস্থাপনা নেটওয়ার্ক। মরুভূমির বুকে পানি পৌঁছে দেওয়ার এই উদ্যোগ শুধু প্রযুক্তির বিস্ময় নয়, এটি সৌদি আরবের ভবিষ্যৎ কৌশলগত পরিকল্পনারও কেন্দ্রবিন্দু। প্রকল্পটির মাধ্যমে শুধু শহর বা শিল্পাঞ্চল নয়, সম্পূর্ণ জনপদকে পুনর্গঠিত করা হচ্ছে এমনভাবে যাতে মরুকরণ থেমে যায়, কৃষিকাজ আবারও ফিরে আসে এবং আরবের বালিয়াড়ি ধীরে ধীরে রূপ নেয় সবুজ প্রান্তরে। এই পাতাল নদীর পাইপলাইনগুলো প্রতি সেকেন্ডে হাজার হাজার লিটার মিষ্টি পানি নিয়ে যাচ্ছে মরুভূমির কেন্দ্র পর্যন্ত। বিশাল পাম্প স্টেশনগুলো মাটির গভীরে অবিরাম কাজ করছে, গরমের তীব্র তাপমাত্রাকেও হার মানিয়ে পানি ঠেলে দিচ্ছে সামনে। পাইপলাইনের এক একটি অংশ এত দীর্ঘ এবং ভারী যে সেগুলো বসাতে বিশালাকার টানেল বোরিং মেশিন ব্যবহার করা হয়েছে, যেগুলো সাধারণত মেট্রো রেল বা টানেল তৈরিতে ব্যবহৃত হয়। এরপরই আসে বাঁধ নির্মাণের বিষয়। সৌদি আরবে আগে যে পরিমাণ বৃষ্টির পানি অপচয় হতো তা কার্যত পুরো দেশের পানির সংকট তৈরি করত। এখন পাঁচশো বাইশটি বাঁধ সেই পানিকে থামিয়ে রাখছে, জমিয়ে রাখছে এবং পরে প্রয়োজন অনুযায়ী তা কৃষিকাজ বা পানীয় হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই পানি ধরে রাখার কৌশল মরুর বুকেই নতুন পানি চক্র তৈরি করছে, যা উটের পায়ের নিচের ধুলোর দেশে একসময় অকল্পনীয় ছিল। আর আছে ফসিল ওয়াটার, যা হাজার বছর ধরে ভূগর্ভে জমে থাকা বিশুদ্ধ পানি। এই পানি সাধারণত বরফ যুগের সময় তৈরি হয়েছিল এবং এখনও মাটির নিচে অক্ষত অবস্থায় রয়ে গেছে। সৌদি আরব সেটিকেও ব্যবহার করছে অত্যন্ত সতর্কতার সাথে, যাতে ভূগর্ভস্থ পানির ভারসাম্য নষ্ট না হয়। পানি ব্যবস্থাপনার এই সমন্বিত পরিকল্পনা বিশ্বের সবচেয়ে জটিল ও উন্নত প্রযুক্তিগুলোর একটি হিসেবে বিবেচিত হচ্ছে। এমন একটি সময় ছিল যখন আরব উপদ্বীপে পানি মানেই ছিল তীব্র সংকট, খরা, দুর্ভিক্ষ এবং অভাব। আজ সেই দেশে মেগা সেচ প্রকল্প বাস্তবায়িত হচ্ছে, গ্রিন হাউস ফার্ম তৈরি হচ্ছে, লবণমুক্ত পানি দিয়ে উটের চরণভূমি সবুজ হয়ে উঠছে। সৌদি সরকার এমনকি পরিকল্পনা করছে আগামী কয়েক বছরের মধ্যে মরুভূমির বৃহৎ অংশে কৃত্রিম অরণ্য তৈরি করা, যাতে পরিবেশের তাপমাত্রাও কিছুটা কমে আসে। বিজ্ঞানীরা বলছেন, আরবের এমন পরিবর্তন বিশ্ব জলবায়ু পর্যন্ত প্রভাবিত করতে পারে। যেখানে আগে তাপমাত্রা ছিল অস্থিতিশীল, এখন পানি আসার ফলে ভূমির আর্দ্রতা বাড়বে, বায়ুর গতি পাল্টাবে এবং বৃষ্টিপাতও বাড়তে পারে। পরিবর্তনটি ধীরে ধীরে হলেও তার প্রভাব হতে পারে বহু অঞ্চলে। আর ধর্মীয় পরিপ্রেক্ষিতে এই পুরো ঘটনাই যেন হাদিসের বর্ণনাকে চাক্ষুষ করে দেখায়। আরবের শুষ্ক ভূমি সবুজ হবে, এ কথাটি একসময় অসম্ভব মনে করা হতো, কিন্তু আজ সেই অসম্ভব দৃশ্যই বাস্তবে পরিণত হচ্ছে প্রযুক্তির শক্তি, মানুষের প্রচেষ্টা এবং প্রাকৃতিক নিয়মের সমন্বয়ে। হয়তো এটাই সেই সময় যখন মরুর বুকে আবারও ফিরে আসছে অতীতের নদী, লেক আর সবুজ তৃণভূমি, যেমনটা কখনো ছিল এবং যেমনটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণীতে উল্লেখ করেছিলেন। অবশেষে এই প্রকল্প শুধু একটি দেশের উন্নয়ন নয়, বরং একটি সভ্যতার পুনর্জন্মের গল্প। পানির প্রবাহ ফিরে আসলে জীবন ফিরে আসে এবং সেই জীবনেই হয়তো লুকিয়ে আছে ভবিষ্যতের সেই পৃথিবীর ইঙ্গিত, যা হাজার বছর আগে বলা হয়েছিল মানুষের কল্যাণে।